জয় গৌর, জয় নিতাই। আজ 30শে শ্রাবণ 1432 ও 16ই আগস্ট 2025 শনিবার। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী। আজ আমি এই জন্মাষ্টমীর দিনে চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করব চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড অষ্টম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক 90। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 90। কৃষ্ণের প্রতিজ্ঞা দৃঢ় সর্বকালে আছে, যে জইছে ভজে কৃষ্ণ তারে ভজে তৈছে। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণের একটি সাধারণ প্রতিজ্ঞা যে যিনি তাকে যেভাবে ভজনা করবেন তিনিও তাকে সেইভাবে ভজন করবেন। তাৎপর্য, প্রকৃত লোকের বিচারে যিনি যেভাবে ভজনা করুন না কেন, হরে কৃষ্ণ, তিনি ভগবানকে পাবেন। এই ধরনের মানুষেরা বলে যে ভগবানের আরাধনা করার একটি মনগড়া পথ তৈরি করা যেতে পারে এবং সেই পথ অনুসারে ভগবানের আরাধনা করলেই ভগবানকে পাওয়া যাবে। কর্ম, জ্ঞান, যোগ, তপস্যা যে উপায়েই ভগবানের ভজনা করা যায় তাতে কিছু যায় আসে না। তারা দৃষ্টান্ত দেয় যে কোনো স্থানে যেতে হলে যেমন তার বিভিন্ন পথ আছে, তেমনি ভগবানের কাছে যাওয়ারও বিভিন্ন পথ আছে। ভগবানকে কালী, দুর্গা, শিব, গণেশ, রাম, হরি, ব্রহ্ম যে কোনো নামে ডাকা হোক না কেন একই কথা। অথবা যেমন এক ব্যক্তির ভিন্ন ভিন্ন নাম থাকে এবং তাকে যে কোনো নামে ডাকলে তিনি উত্তর প্রদান করেন, তেমনি ভগবানের সম্বন্ধেও সেই একই কথা। কিন্তু এই সমস্ত কথা জড়বাদী মনোধর্মীদের মনোরঞ্জন হলেও সারগ্রাহী ব্যক্তিরা এই উক্তিকে সিদ্ধান্তপূর্ণ বলে মনে করেন না। ভগবদ্গীতায় 9.25 শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মদোজাজিনো হপি মাম। যারা যে যে দেব দেবীদের পূজা করে তারা সেই সেই দেব দেবীর লোক প্রাপ্ত হয়। যারা ভূত প্রেতের পূজা করে তারা ওই লোক প্রাপ্ত হয়। যারা পিতৃপুরুষদের পূজা করে তারা পিতৃলোক প্রাপ্ত হয়। আর যারা আমার আরাধনা করে তারা আমার কাছে ফিরে আসে। ভগবত ভক্তরাই কেবল ভগবানের ধামে প্রবেশ করতে পারেন। দেবদেবীর উপাসক, কর্মী, যোগী অথবা অন্য কেউ নয়। যারা স্বর্গকামী তারা বিভিন্ন দেবদেবীর পূজা করে এবং ভগবদ্বিমুখিনী মায়া শক্তি তাদের এই সমস্ত আধিকারিক দেবতাতেই শ্রদ্ধারূপ ফল প্রদান করে, তাতে আত্যন্তিক মঙ্গল রূপ ফল থেকে বঞ্চিত করেন। হরে কৃষ্ণ। তাকে আত্যন্তিক মঙ্গল রূপ ফল থেকে বঞ্চিত করেন এবং জন্ম মৃত্যু রূপ কর্মচক্রে কখনো স্বর্গে কখনো মর্তে ভ্রমণ করান। তাই ভগবদ্ গীতায় 7.20 বলা হয়েছে যে দেব দেবীর পূজা তারাই করে যাদের বুদ্ধি মায়া কর্তৃক অপহৃত হয়েছে। কামৈস্তৈস্তৈর্হৃত জ্ঞানা প্রপদ্যন্তে হন্য দেবতা তং তং নিয়মমাস্তায় প্রকৃতা নিয়তাশয়া। জড় ভোগ বাসনার দ্বারা যাদের মনোবৃত্তি বিকৃত হয়েছে তারাই বিভিন্ন দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় প্রকৃতি অনুসারে বিভিন্ন প্রকার অর্চনের বিধি অবলম্বন করে। স্বর্গলোকে উন্নীত হলেও তার ফল ক্ষণস্থায়ী এবং সীমিত। অন্তুবত্তু ফলং তেষাং তদ্ভবতল্পমেধসাম দেবানো দেব যজ জান্তি মদ্ভক্তা জান্তি মামপি। অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা দেবদেবীর পূজা করে, তার ফলে তারা যা ফল প্রাপ্ত হয় তা ক্ষণস্থায়ী এবং সীমিত। যারা দেবদেবীর পূজা করে তারা সেই সমস্ত দেবদেবীর লোকে গমন করে, কিন্তু আমার ভক্তরা আমার পরম ধাম প্রাপ্ত হয়। ভগবদ্গীতা 7:23। স্বর্গলোক বা এই জড় জগতের অন্য কোনো গ্রহের গেলেও নিত্য জীবন, পূর্ণ জ্ঞান এবং পূর্ণ আনন্দ লাভ হয় না। এই জড়া প্রকৃতির যখন লয় হবে তখন সমস্ত জড় উন্নতিও শেষ হয়ে যাবে। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, যারা তার প্রেমময়ী সেবায় যুক্ত তারাই কেবল চিৎ জগৎ বা ভগবত ধামে ফিরে যাবে, অন্য কেউ নয়। ভক্তা মামভিজানাতি জবানো যস্যাস্মি তত্ত্বত ততো মাং তত্ত্বত জ্ঞাত্বা বিশতে তদনন্তরম। ভক্তির মাধ্যমে কেবল পরমেশ্বর ভগবানকে যথাযথভাবে জানা যায়। আর ভক্তির মাধ্যমে কেউ যখন পূর্ণরূপে কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করে তখন তিনি ভগবানের রাজ্যে প্রবেশ করতে পারেন। ভগবদ্গীতা 18:55। নির্বিশেষবাদীরা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারে না, তাই তাদের পক্ষে তাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যাওয়া সম্ভব নয়। প্রকৃতপক্ষে বিভিন্ন উপায় অবলম্বন করে বিভিন্ন প্রকার ফল লাভ হয়, এমন নয় যে সমস্ত প্রচেষ্টাই এক ফল প্রদান করে। অন্নাভিলাষ শূন্য ভগবদ ভক্তের সঙ্গে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ আকাঙ্ক্ষী ব্যক্তির তুলনা করা চলে না। শ্রীমদ্ ভাগবতে 1.1.2 তাই বলা হয়েছে, ধর্ম প্রযোজিত কৈত বোহত্র পরম নির্মৎসরাণাং শতাং বেদ্যং বাস্তবমত্র বস্তু শিবদং তাপত্রয়োন্মূলনম। শ্রীমদ্ ভাগবতে মহামুনিকৃতে কিংবা পরৈরীশ্বর সদ্য হৃদ্য বরুদ্ধতে হত্র কৃতিভি শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ জড়বাসনাযুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণভাবে বর্জন করে এই ভাগবত মহাপুরাণ পরম সত্যকে প্রকাশ করেছে, যা কেবল সর্বতোভাবে নির্মৎসর ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারেন। পরম সত্য হচ্ছে পরম মঙ্গলময় বাস্তব বস্তু। সেই সত্যকে জানতে পারলে ত্রিতাপ দুঃখ সমূলে উৎপাটিত হয়। মহামুনি বেদব্যাস উপলব্ধির পরিপক্ক অবস্থায় এই শ্রীমদ্ ভাগবত রচনা করেছেন এবং ভগবত তত্ত্ব জ্ঞান হৃদয়ঙ্গম করতে একটি এই গ্রন্থটি যথেষ্ট। সুতরাং অন্য কোনো শাস্ত্র গ্রন্থের আর কি প্রয়োজন? কেউ যখন শ্রদ্ধা বনত চিত্তে এবং একাগ্রতা সহকারে এই ভাগবতের বাণী শ্রবণ করেন, তখন তার হৃদয়ে ভগবত তত্ত্ব জ্ঞান প্রকাশিত হয়। যারা মুক্তির আকাঙ্ক্ষা করেন তারা নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যাওয়ার চেষ্টা করেন। এই উদ্দেশ্যে তারা নানা রকম ধর্ম অনুষ্ঠান করেন, কিন্তু শ্রীমদ্ ভাগবতে সেই তথাকথিত ধর্মকে কৈতব ধর্ম বা ছল ধর্ম বলে বিবেচনা করা হয়েছে। এই ধরনের মানুষেরা কখনো ভগবানের কাছে ফিরে যাওয়ার কথা কল্পনাও করতে পারে না। ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষের উদ্দেশ্য এবং ভগবত ভক্তির উদ্দেশ্যের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। জড়জগতের অধিষ্ঠাত্রী জগজ্জননী মহামায়া ও অন্যান্য আধিকারিক দেবতারা ভগবানের বহিরঙ্গা শক্তিরূপ বিরূপ বৈভব। তারা ভগবানের আদেশে জগৎ সৃষ্টির কার্যের বিভিন্ন অংশের পরিচালনা করছেন। জগৎ সৃষ্টি কার্যটি ভগবানের অন্তরঙ্গা শক্তির কোনো ব্যাপার নয়। চিদ্ধামে যে সমস্ত কার্য হয় তাই অন্তরঙ্গা শক্তির কার্য, তা যোগমায়া দ্বারা সাধিত হয়। যোগমায়া ভগবানের অন্তরঙ্গা শক্তি বা চিৎ শক্তি। যারা চিদ্ধামে ভগবানের সেবা প্রার্থী হন তারা যোগমায়ার নিষ্কপট কৃষ্ণ সেবনমুখী কৃপা লাভ করেন। আর যারা জড় ব্রহ্মাণ্ডে ধর্ম, অর্থ, কাম প্রভৃতি বাঞ্ছা করেন এবং ভগবত সেবা বিমুখ নির্বিশেষ হতে ইচ্ছা করেন, তারা মহামায়া বা রুদ্রাদি দেবতার উপাসনা করেন। ব্রজগোপিকাদের দৃষ্টান্ত অনুসারে ভক্তরা কখনো কখনো কাত্যায়নী দেবীর পূজা করেন, কিন্তু তারা জানেন যে কাত্যায়নী দেবী হচ্ছেন যোগমায়ার প্রকাশ। ব্রজগোপিকারা নন্দনন্দনকে পতিত্বে লাভ করার জন্য, অর্থাৎ চিদ্ধামে তার নিত্য সেবা লাভের জন্য চিৎশক্তি যোগমায়ার আরাধনা করেছিলেন। পক্ষান্তরে সপ্তশতী শাস্ত্রে দেখা যায় যে ক্ষত্রিয় রাজা সুরথ এবং ধনী বৈশ্য সমাধি জড়সিদ্ধি লাভের জন্য জড়জগতের অধিষ্ঠাত্রী দুর্গার আরাধনা করেছিলেন। সুতরাং যোগমায়া এবং মহামায়াকে এক বলে বিবেচনা করে তাদের আরাধনা সমপর্যায়ভুক্ত বলে মনে করাটা খুব একটা বুদ্ধিমত্তার পরিচায়ক নয়। যারা নিতান্ত মূর্খ তারাই সব কিছুকে এক বলে চালাবার চেষ্টা করে। মূর্খ পাষণ্ডীরাই বলে যোগমায়ার আরাধনা এবং মহামায়ার আরাধনা এক। এই সিদ্ধান্তটি মনোধর্ম প্রসূত, তার কোনো শাস্ত্রসম্মত ভিত্তি নেই। দ্বিতীয়ত, এই জগতে দেখা যায় কানা ছেলের নাম পদ্মলোচন হয়, কিন্তু ভগবানের সম্বন্ধে সেরকম নয়। ভগবানের নাম ও নামিতে ভেদ নেই। ভগবানের কোনো নামই নিরর্থক বা ভগবানের বাস্তব সত্তা থেকে ভিন্ন নয়। শ্রী ভগবানের নাম বহুবিধ, যেমন পরমাত্মা, ব্রহ্মা, সৃষ্টিকর্তা, নারায়ণ, রুক্মিণী রমন, গোপীনাথ, কৃষ্ণ প্রভৃতি। কিন্তু যিনি ভগবানকে সৃষ্টিকর্তা বলে ডাকেন তিনি নারায়ণের রস আস্বাদন করতে পারবেন না, কারণ সৃষ্টিকর্তা প্রভৃতির নাম সমূহ জগতের বিষ্ণু বহির্মুখ জীবের সৃষ্টি অক্ষজ জ্ঞান দত্ত নাম। সৃষ্টিকর্তা বললে ভগবানের পরিপূর্ণ সত্তার উপলব্ধি হয় না, কারণ সৃষ্টি কার্যটি ভগবানের স্বরূপ শক্তির কার্য নয়, তার বহির্মুখী শক্তির পরিচায়ক। আবার ব্রহ্ম বললে ভগবানের ষড়বিধ ঐশ্বর্যের পরিচয় পাওয়া যায় না, কারণ ভগবানের নির্বিশেষ ভাবই ব্রহ্ম নামে খ্যাত। সুতরাং তাও ভগবানের সম্যক সচ্চিদানন্দ বিগ্রহের দত্তক নাম নয়। পরমাত্মা বললেও ভগবানের সম্পূর্ণ পরিচয় হয় না, কারণ ব্যষ্টি জীবের অন্তরে অন্তর্যামী রূপে ভগবানের আংশিক পরিচয়ই পরমাত্মা বলে খ্যাত। আবার নারায়ণ ভজনকারী ব্যক্তিও কৃষ্ণের মাধুর্য উপলব্ধি করতে পারে না। কৃষ্ণ ভক্ত আবার এক কৃষ্ণতে মাধুর্যের দ্বারা নারায়ণের ঐশ্বর্য আচ্ছাদিত হয়ে সম্পূর্ণ চমৎকারিতা বর্তমান দেখে নারায়ণ ভজনে অভিলাষ করেন না। গোপীরা শ্রীকৃষ্ণকে কখনো রুক্মিণী রমণ বলে সম্বোধন করেন না। রুক্মিণী রমণ ও শ্রীকৃষ্ণ জাগতিক অভিধানে প্রতিশব্দ বা সমপর্যায়ভুক্ত শব্দ হলেও একটির পরিবর্তে আরেকটি ব্যবহৃত হতে পারে না। যদি মূর্খতা বশে কেউ ব্যবহার করে তাহলে রসাভাস দোষ হয়। যারা ভগবত স্বরূপ উপলব্ধি করেছেন তারা অনভিজ্ঞ সমাজের মতো এই ধরনের রসাভাস বা সিদ্ধান্ত বিরোধ করেন না। কিন্তু তবুও হরে কৃষ্ণ, কিন্তু তবুও কলির প্রাবল্যের ফলে উচ্ছৃঙ্খলতাপূর্ণ কুসিদ্ধান্তই উদারতা বা মহা সমন্বয়বাদ বলে এবং সৎ সিদ্ধান্তই মূর্খ লোকের দ্বারা গোঁড়ামি বা সংকীর্ণতা নামে প্রচারিত হচ্ছে। ইতি শ্লোক 90। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।